হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ডোরমেট বা পাপোশ প্রত্যেক বাড়িতেই ইউজ হয়ে থাকে, কিন্তু সমস্যাটা কি হয় বর্ষাকালে, কারণ বর্ষাকালে যেহেতু রোদ দেখা যায় না, প্রচুর বৃষ্টি হয়, যার ফলে পাপোশগুলো শুকোয় না। আর সেই কারণে আমরা পাপোশগুলোকে ধুই না, কারণ পাপোশগুলো বেশ মোটা ধরনের হয়ে থাকে, যার ফলে বন্ধুরা পাপোশগুলোর মধ্যে দিয়ে খুব বাজে বিচ্ছিরি গন্ধ বেরায়, আর চুল বা সুতো অনেক কিছু নোংরাও জমে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই পাপোশগুলোকে আমরা না ধুয়ে কিভাবে দুর্গন্ধমুক্ত করতে পারবো বা পরিষ্কার করতে পারবো তারই একটি ছোট্ট ট্রিক শেয়ার করছি, খুব কাজে দেবে। তো এখানে দেখুন বন্ধুরা, নিয়ে নিতে হবে যে কোনো ধরনের সুগন্ধযুক্ত ট্যালকম পাউডার। এবার কি করব, এই ট্যালকাম পাউডার পাপোশের মধ্যে দেখুন এইভাবে আমাদের স্প্রিঙ্কেল করে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। ট্যালকাম পাউডারের সাহায্যে যত বাজে দুর্গন্ধ রিমুভ হয়ে যাবে, আর দ্বিতীয়ত যত ব্যাকটেরিয়াগুলো থাকবে সেগুলোকেও ধ্বংস করতে খুব সাহায্যকারী হবে। তো এখানে দেখুন বন্ধুরা, তারপরে কি করতে হবে, একটা ব্রাশের সাহায্যে আমাদের এইভাবে একটু ঝেড়ে নিতে হবে। এতে কি হবে, পাপোশের মধ্যে থাকা চুলগুলো খুব সহজেই ব্রাশের সাহায্যে উঠে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তারপরে কি করতে হবে, ঝেড়ে দিতে হবে। ঝেড়ে দিলেই দেখবেন পাপোশের মধ্যে থাকা যত নোংরা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কত ধুলো মাটি ছিল যেগুলো খুব সহজেই বেরিয়ে আসলো, আর পাপোশটিও একদম দুর্গন্ধমুক্ত হয়ে যায়। এই ছোট্ট ট্রিকটি অবশ্যই আপনারা বর্ষাকালে তো করবেনই করবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, দুধওয়ালা যখন দুধ দিয়ে যায় বা অনেক সময় আমরা প্যাকেটের দুধ খেয়ে থাকি, তো বাজার থেকে প্যাকেটের দুধ কিনে আনার পরে সরাসরি সেই দুধটাকে আমরা দুধের পাত্রের মধ্যে ঢেলে দিই, আর তারপরে আমরা গ্যাসের মধ্যে বসিয়ে হালকা আঁচে ফুটতে দিই, যাতে একটু ভালোভাবে ফুটে যায়। তো তারই মধ্যে কি হয়, সেই দুধটা না পাত্রের তলায় লেগে যায়, পুড়ে যায়, এরকম ধরনের সমস্যা হয়ে থাকে, যার ফলে সেই দুধটাকে আর আমরা কোনো রকম চায়ে বা খেতেও পারি না। তো সেই পোড়া দুধ আমাদের খেতেও ভালো লাগে না, বা সেই দুধ দিয়ে চা করলে সেই পোড়া দুধের চা আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না। তো সেক্ষেত্রে বন্ধুরা কী করবেন, দুধের পাত্রের মধ্যে অল্প একটু জল দিয়ে দেবেন, ঠিক আছে, 2 থেকে 3 চামচ মতো। তারপরে দুধটা ঢেলে দুধটা গরম করলে সেই পাত্রের মধ্যে দুধ আর তলায় লাগবে না বা দুধটা পুড়েও যাবে না। তো দেখুন বন্ধুরা, এই ছোটো ছোটো ট্রিকগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকে কতটা সহজ করে তুলতে পারে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। যখন টুথপেস্ট শেষ হয়ে যায়, আমরা প্রত্যেকেই এই খালি টিউবগুলোকে ফেলে দিই। তো বন্ধুরা, এই খালি টিউবগুলো কখনোই ফেলবেন না। তো দেখুন বন্ধুরা, এই টুথপেস্টের যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এই ঢাকনাটা দিয়ে আমরা খুব সুন্দর অর্গানাইজার তৈরি করে নিতে পারি, সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। এবার দেখুন বন্ধুরা, এই পেস্টের গায়ে এখনও কিন্তু অনেক পেস্ট রয়েছে, যদিও আমরা ইউজের জন্য যখন বের করি তখন বেরোয় না, কারণ সেই পেস্টগুলো টিউবের গায়ে লেগে থাকে আর আমরা ফেলে দিই। তো বন্ধুরা, ফেলার আগে এই ছোট্ট কাজটি করে নেবেন, দেখবেন খুবই কাজে আসবে। তো এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি, আর সেই জলের মধ্যে আমি টিউবটাকে দেখুন ছোট ছোট রিং আকারে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার কি করব, এই টিউবের যে রিংগুলো দেখতে পাচ্ছেন একটু হাত দিয়ে কষলে নেবো। কষলে নিলেই টিউবের গায়ে লেগে থাকা যত পেস্ট সব জলের মধ্যে মিশে যাবে। আর এই টিউবের যে রিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি আলাদা উঠিয়ে রাখছি, এগুলোও কিন্তু আমরা খুব ভালো কাজে ইউজে নিতে পারবো। তো সেটা আমি পরের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে একটা স্প্রে বোতল। আর এই স্প্রে বোতলের মধ্যে দেখুন আমি কি করব, এই জলটাকে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে এই জলটাকে আমরা কি কি কাজে ইউজ করতে পারবো চলুন আমি আপনাদের দেখাচ্ছি। এখানে যেমন দেখুন বন্ধুরা, গ্যাস স্টোভ মোছার সময় এই সলিউশনের ইউজ আপনারা নিতে পারেন। এতে করে কি হবে, আমরা যখন গ্যাসে রান্না করি তখন দেখবেন অনেক খাবারের ছোটো ছোটো টুকরো পড়ে থাকে বা দুধ জাল দেওয়ার সময় দুধ উতলে পড়ে যায়। তো সেক্ষেত্রে দুধের যে একটা গন্ধ থাকে বা খাবারের একটা গন্ধ থেকেই যায়, আমরা গ্যাস স্টোভ মুছে নিলে পরিষ্কার করে নিলেও কিন্তু সেই গন্ধ থেকে যায়। কিন্তু বন্ধুরা, আমরা যদি এই সলিউশন দিয়ে গ্যাস মুছে নিতে পারি তাহলে দেখবেন সেক্ষেত্রে গ্যাসটা তো পরিষ্কার হয়েই যাবে, কোনো রকম ডিটারজেন্ট পাউডার বা সাবানের প্রয়োজন পড়বে না, অথচ গ্যাস খুব সুন্দর চকচকে পরিষ্কার হয়ে যাবে। দ্বিতীয়ত, যত বাজে গন্ধ, দুধের আষ্টে গন্ধ হোক বা খাবারের গন্ধ, সেটাও কিন্তু খুব সহজেই রিমুভ হয়ে যাবে। এখানে শুধু গ্যাস স্টোভ নয়, তাছাড়া আপনারা এখানে দেখুন কিচেন সিঙ্ক। কিচেন সিঙ্কের মধ্যে অনেক সময় কি হয়, কিচেন সিঙ্কের ড্রেনের মধ্যে খাবারের ছোটো ছোটো টুকরোগুলো জমা হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় মাছ মাংস ধুলে একটা বাজে আষ্টে গন্ধ ছড়ায়। তার জন্য বন্ধুরা, আপনারা যদি এই সলিউশনটার ইউজ এভাবে যদি কিচেন সিঙ্কের মধ্যেও নিয়ে নিতে পারেন তাহলে দেখবেন যত বাজে দুর্গন্ধ পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, বিরিয়ানি খেতে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি, কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় বিরিয়ানি বেঁচে গেছে আর আমরা ফ্রিজে রেখেছি, আর সেই বেঁচে যাওয়া বিরিয়ানি যখন আবারও আমরা গরম করতে যাই তখন আমরা অনেকে কড়াইয়ের মধ্যে এইভাবে গরম করি। এর ফলে কি হয়, বিরিয়ানির যে লম্বা লম্বা চাল, সেই চাল ভেঙে যায়। দ্বিতীয়ত ঠিকঠাক মতো গরম হয় না, আর মাংসগুলো তো গরমই হয় না। তো তার জন্য বন্ধুরা একটা ছোট্ট ট্রিক, আপনারা বিরিয়ানি কড়াইয়ে গরম না করে কুকারে গরম করবেন। তো তার জন্য কি করতে হবে, কুকারের মধ্যে বিরিয়ানি রেখে দেখুন এর মধ্যেখানটা মানে মিডিলে স্পেস তৈরি করে নিতে হবে, আর হাফ কাপ মতো জল, খুব অল্প পরিমাণে জল দিতে হবে। তারপরে সিটি মারলে হবে না, একটা সিটি আসবো আসবো হবে, সেই মুহূর্তে আমাদের গ্যাসটিকে অফ করে দিতে হবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা বিরিয়ানিটি কত সুন্দর গরম হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এতে করে মাংস চাল সব কিছু কিন্তু ভালো মতো গরম হয় আর চালগুলো ভেঙে যায় না, আর খুব ভালো মতো গরম হয়, দেখতেই পাচ্ছেন। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতে রিল সুতো থেকেই থাকে, টুকিটাকি আমাদের সেলাইয়ের কাজ করতে লাগে, তাই আমরা বিভিন্ন রকমের বিভিন্ন কালারের রিল সুতো রেখে থাকি। কিন্তু সমস্যাটি কি হয়, এই সুতোর মুখটা হারিয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় আরও অন্যান্য রিল সুতো একসাথে যখন রাখা হয় তখন একটা মুখ আরেকটা মুখের সাথে পেঁচিয়ে অনেক সুতো মানে সুতোগুলো পেঁচিয়ে যায় আর অনেক সুতো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই মুখটা মানে সুতোর মুখটা আমরা চটজলদি খুঁজে পাই, তার জন্য একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখবেন খুব কাজে আসবে। তো এখানে দেখুন আমি নিয়েছি একটা টিপ, আর এবার কি করব, সুতোর যে মুখ, সেই মুখের মধ্যে টিপ লাগিয়ে দিতে হবে। আর টিপের মধ্যে যেহেতু আঠা থাকে, তাই সুতোর মুখটা আর এদিক ওদিক সরে যাবে না। যখন আপনার সুতোর প্রয়োজন পড়বে তখন আপনারা খুব সহজেই টিপটা উঠিয়ে সুতোর মুখটা আপনারা খুঁজে পেয়ে যাবেন। আর সুতোর মুখ এভাবে টিপের মধ্যে কভার থাকলে কি হবে, অন্যান্য সুতোর সাথে পেঁচিয়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তাই আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের খুব কাজে আসবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, অনেক সময় দেখা যায় ছুরি বটিতে আমরা যখন সবজি টবজি কাটি তখন আমাদের হাত কেটে যায় বা আঙুলও অনেক সময় কেটে যায়, বা অনেক সময় দেখা যায় চুড়ি টুড়ি পরতে গেলে হাত ফাত কেটে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, মানে বিভিন্ন কারণের জন্য যদি কোনো রকমে হাতে কোনো ঘা হয় বা ফোসকা পড়ে বা হাত কেটে যায়, সেক্ষেত্রে আমাদের কাপড়, বিশেষ করে কাপড় কাচতে আর বাসন ধুতে খুব অসুবিধা হয়। কারণ কাপড় কাচতে গেলেও আমাদের ডিটারজেন্ট পাউডার বা সাবানের প্রয়োজন পড়ে, আবার বাসন ধোয়ার সময়ও কিন্তু সাবানের প্রয়োজন পড়ে। আর সেই কাটা ঘায়ে বা কাটা অংশে যদি সাবান বা ডিটারজেন্ট পাউডারের ছোঁয়া লাগে তাহলে দেখবেন খুব জ্বলন হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা, একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কাপড় তো আমাদের প্রত্যেক দিন কাচতে লাগে, বাড়িতে বাচ্চা টাচ্চা থাকলে তো প্রত্যেক দিনই আমাদের দুবেলা কাপড় কাচতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, আমি এখানে দেখাচ্ছি একটা ছোট্ট ট্রিক। নিয়ে নিতে হবে পলিথিন। আর এই পলিথিনটাকে না কি করবেন, হাতের মধ্যে বেঁধে নেবেন। হাতের মধ্যে বেঁধে নিলেই আর কিন্তু যতই আপনারা কাপড় কাচুন বা বাসন ধুতেও পারেন, তো সেক্ষেত্রে কোনো রকম ডিটারজেন্ট পাউডার বা সাবানের ছোঁয়া কাটা অংশে বা ঘায়ে একদমই লাগবে না। আর খুব সহজেই আপনারা সংসারের এই টুকিটাকি কাজগুলো করে নিতে পারবেন। তাই বন্ধুরা, আশা করছি এই ছোট্ট ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। বন্ধুরা, গ্যাসের ইউজ তো প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, তাই গ্যাস সম্বন্ধিত কিছু তথ্য আমাদের অবশ্যই জানা দরকার। বন্ধুরা, যদি কখনো গ্যাসের মধ্যে আগুন ধরে যায় তাহলে বন্ধুরা আপনারা একদমই ভয় পাবেন না বা একদমই প্যানিক হবেন না। তো সেই মুহূর্তে আমাদের কি করতে হবে বন্ধুরা, মনে রাখবেন, সিলিন্ডারে যখন আগুন ধরবে, আগুন ধরলে কোনো ভয়ের কারণ নেই। যতক্ষণ না পর্যন্ত গ্যাস সিলিন্ডারটা গরম হচ্ছে ততক্ষণ না পর্যন্ত গ্যাস সিলিন্ডারটা ব্লাস্ট হবে না। তাই আগুন ধরলে আপনাদের চট জলদি কী করতে হবে, নিয়ে নিতে হবে যে কোনো ধরনের কাপড়, সিনথেটিক কাপড় ছাড়া, কটনের বা বেডশিট ছেঁড়া বা এরকম টি শার্ট, পুরোনো টি শার্ট নিয়ে নেবেন, জলের মধ্যে ভালোভাবে ভিজিয়ে নেবেন, ঠিক আছে। আর ভিজিয়ে নেওয়ার পরে সেই ভিজে কাপড়টা দিয়ে আমরা আগুনটাকে নিভিয়ে নেব। কিভাবে চলুন দেখাচ্ছি। এই ভিজে কাপড়টা চট জলদি আপনাদের কি করতে হবে, সিলিন্ডারের মধ্যে এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। তখন দেখবেন আগুনটা সঙ্গে সঙ্গে নিভে যাবে, বন্ধ হয়ে যাবে। আগুনটা বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের যে রেগুলেটরটা রয়েছে রেগুলেটরটাও বন্ধ করে দিতে হবে। তাই বন্ধুরা, এই ছোট ছোট ট্রিকগুলো যদি আপনারা জানতে পারেন তাহলে দেখবেন আমরা অনেক বিপদের হাত থেকে বাঁচতে পারবো। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যাতে এই তথ্যটি সবার কাছে পৌঁছে যেতে পারে।
এবার দেখুন বন্ধুরা, গ্যাস সিলিন্ডার সম্বন্ধিত আরেকটি ইউজফুল ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমাদের খুব সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তো আমরা যেখানে সিলিন্ডারটা রাখি দেখবেন সেখানে জং লেগে যায়, সেই জংয়ের দাগ বসে যায়, সিলিন্ডারের জংয়ের দাগ বসে যায়। আসলে সিলিন্ডারটি লোহার তো, তাই যে জায়গায় রাখা হোক না কেন সেই সিলিন্ডারের মধ্যে জংয়ের দাগটা খুব সহজেই বসে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করব, তার জন্য একটা ছোট্ট ট্রিক আপনাদের করতে হবে। যখনই বাড়িতে সিলিন্ডার আসবে তখনই সঙ্গে সঙ্গে এই কাজটি আপনাদের করতে হবে। তাহলে কোনো মতেই যেখানেই আপনারা গ্যাস সিলিন্ডারটা রাখুন জং ধরবে না। এখানে আমি নিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল। এখানে কিন্তু আপনাদের সর্ষের তেলই নিতে হবে। যদি সর্ষের তেল না থাকে বা যদি না নিতে ইচ্ছে হয় তাহলে আপনারা তেলের জায়গায় ভ্যাসলিনও নিয়ে নিতে পারেন। এবার কি করব, মিশ্রণটিকে এভাবে গুলে নিয়ে আঙুলের সাহায্যে সিলিন্ডারের তলাতে লাগিয়ে দিতে হবে। এতে কি হবে, সিলিন্ডারটা আপনারা যেখানেই রাখুন না কেন মেঝেতে আর কোনো সিলিন্ডারের জংয়ের দাগ বসবে না। কারণ হলুদ আর সর্ষের তেল জং পরিষ্কার করতে যেমন সাহায্যকারী, ঠিক সেরকমই জং লাগতে দেয় না। তাই বন্ধুরা এইভাবে এই প্রলেপটা আপনাদের অল্প একটু একটু করে সিলিন্ডারের তলায় লাগিয়ে দিতে হবে। এতে আরেকটা সুবিধাও হবে, অনেক সময় দেখা যায় সিলিন্ডারের কাছে দেখবেন অনেক আরশোলার ছোট ছোট বাচ্চাগুলো জন্ম নেয়, বা টিকটিকি অনেক পোকামাকড়ও কিন্তু জন্ম নেয়। তো সেক্ষেত্রে বন্ধুরা সেই টিকটিকি পোকামাকড় বা আরশোলার থেকেও রেহাই পাওয়া যাবে। তবে আপনাদের মনে হতে পারে যে হলুদের দাগ লেগে যাবে না তো মেঝেতে। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, হলুদের দাগ কিন্তু একদমই লাগবে না। যেহেতু আমরা এখানে অনেক অল্প পরিমাণের হলুদের ইউজ করেছি, তাই হলুদের দাগ কোনো মতেই মেঝেতে একদম বসে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।